হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি খুব সহজ এবং সিম্পলভাবে high quality collar microphone বানিয়ে দেখাবো। এটি তোমরা খুব সুন্দর রেকর্ডিং বা ভিডিও রেকর্ডিং এই মাইকটির সাহায্যে খুব সহজে করতে পারবে। তো এটি খুবই সিম্পল, যে কেউ বানিয়ে দেবে। ভিডিওটি তোমরা দেখো কিভাবে আমি কানেকশান স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটি বানাতে বিশেষ কিছু লাগেনি। প্রথমে আমাদের এরকম একটি microphone লাগবে। তো তোমরা যে কোনো পুরনো হেডফোন থেকে এটি আরামসে পেয়ে যাবে। এটি পুরনো যে আমাদের ইয়ারফোন বা হেডফোনে তোমরা খুব সহজে পেয়ে যাবে। আর লাগবে আমাদের এরকম একটি হেডফোন জ্যাক। তো আমাদের ছেঁড়া পুরনো হেডফোন জ্যাক হলে হবে। আর লাগবে আমাদের এরকম ধরনের যে কোনো পেনের ঢাকা আর এরকম একটু প্লাস্টিকের টুকরো পাইপের মতো। তো তোমরা দেখলেই বুঝে নেবে, তোমরা মডেলটি তোমাদের মতো করবে। আমি জাস্ট তোমাদেরকে মাইকের মাইকটি কীভাবে বানাই এবং কানেকশানগুলি সিম্পল বা সহজভাবে দেখিয়ে দেবো, বা এটি চেক করে টেস্ট করে তোমাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখানো হবে এর ভয়েস কোয়ালিটি কেমন বা এটি কেমন কাজ করে। তো চলো বন্ধুরা, দেরি করবো না, শুরু করা যাক। প্রথমে আমরা মাইকের কানেকশানটি করে নেব। তো মাইকের কানেকশানটি আমরা যে করব, আমাদের হেডফোনটি এভাবে যে ভেতরের তারগুলি বের করলে আমাদের চারটে চারটি তার থাকে। তো আমাদের যে কোনো দুটিতে কানেকশান করতে হবে। তো যে কোনো দুটিতে করলে হবে না, কোন দুটিতে করতে হবে কিভাবে করবে তোমাদেরকে সব দেখিয়ে দেবো। তো প্রথম এভাবে কেটে একটু আগুনে করে পুড়িয়ে নিয়ে যে উপরের আমাদের কোপারটি থাকে নিকেলটি, ওটি তুলে নিতে হবে আগুন দিয়ে পুড়িয়ে, ম্যাচেস দিয়ে বা যে কোনো লাইটার দিয়ে তোমরা এটি খুব সহজে পুড়িয়ে আর এইভাবে ঘষলে নখে করে উঠে যাবে। তো এরপর আমাদের তো আমাদের হেডফোনের তারটি কাটলে এভাবে চারটি তার বেরোবে। তো আমাদের যে হেডফোনের জ্যাকটি নিয়েছিলাম আমরা, তো জ্যাকটিতে আমাদের পাঁচটি পিন, নিচেরটি হলো পজিটিভ এবং তারপরেরটি হলো গ্রাউন্ড। তো আমাদের গ্রাউন্ডে এবং পজিটিভে মাইকটি কানেকশান করতে হবে। তো গ্রাউন্ড কোনটি এবং পজিটিভ কোন তারটি কীভাবে তোমরা বুঝবে সেটি আগে দেখে নিই। তো প্রথমে আমাদের বাজার মোডে মাল্টিমিটারটি সেট করে নিয়েছি এবং আমরা যে পজিটিভটি, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লাল তারটিতে আমরা ঠেকিয়েছি এবং হেডফোন যেখানে নিচেরটিতে ঠেকাচ্ছি, তো আমাদের মাল্টিমিটার বিপ করছে, মানে আমাদের এই পজিটিভটা যে লাল তারটি আমাদের তোমরা দেখতে পাচ্ছ, এই লাল তারটি আমাদের এখানে পজিটিভ এবং তারপরে আমাদের তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এটি হলো গ্রাউন্ড। তো আমাদের গ্রাউন্ড গ্রাউন্ডটি হলো আমাদের যে এখানে একটি সোনালি তার থাকে, তো সে সোনালি তারটি এবং আমাদের পজিটিভ তারটি, এই দুটি আমাদের কানেকশান করতে হবে। আর বাকি দুটি তার আমরা কেটে ফেলে দেব। আমাদের দুটি তার আমরা নিয়ে নিয়েছি, লাল তারটি এবং যে সোনালি রঙের তারটি নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের এই নিচেরটি এবং এটি হলো গ্রাউন্ড, নিচেরটি হলো পজিটিভ। তো এই দুটি পিনে মাইকটি কানেকশান করতে হবে। তো সেইভাবে তোমাদেরকে দুটি তার এখানে খুঁজে বের করে নিতে হবে। তো আমাদের বেরিয়েছে পজিটিভটি হলো লাল তারটি এবং গ্রাউন্ড তারটি হলো সোনালি তারটি। তো এবার আমরা মাইকের কানেকশানটি করে ফিটিং করে নেব। তো আমরা মাইকটি যে পজিটিভটি আমরা পজিটিভ পজিটিভে সোল্ডার করে নিয়েছি এবং নেগেটিভটি নেগেটিভে সোল্ডার করে নিয়েছি। তো মাইকের তোমরা কোনটি নেগেটিভ কোনটা পজিটিভ কীভাবে জানবে? প্রতিটা মাইকেরই পেছন দিকে লেখা থাকে নেগেটিভ এবং পজিটিভ। তো বোঝা না গেলে তোমাদেরকে মাল্টিমিটারে আমাদের বাজার মোডে এভাবে লাগিয়ে নিতে হবে এবং একটি একটি তারে ঠিকাতে হবে, একটি মাল্টিমিটারের ফ্রগ এবং একটি বডিতে। তো তোমরা দেখতে পাচ্ছ বিপ করছে আমাদের, তার মানে যেটি বডির সঙ্গে শর্ট থাকে সেটি হলো আমাদের নেগেটিভ। তো আমাদের এটি হলো নেগেটিভ। তো এভাবে আমরা কানেকশান করে নিয়েছি।
এই মাইকটি যেটিতে বা যে ডিভাইসে ব্যবহার করবে সেটিতে হেডফোন জ্যাকটি অবশ্যই সাপোর্ট নিতে হবে, না সাপোর্ট নিলে এটি ঠিকঠাক কাজ করবে না।
তো আমরা ঠিক একটু কাপড় নিয়ে এভাবে মুখে দিয়ে আমরা যে একটু কোপার তার দিয়ে বা যে কোনো তার দিয়ে তোমরা এভাবে আটকে নিতে পারো। তারপর একটু ব্ল্যাক টিপ মেরে দিয়েছি খুব সুন্দর করে। তো আমাদের যে পেনের ঢাকাটি নিচে এভাবে লাগিয়ে দিয়েছি যাতে এটি কলারের মধ্যে খুব সহজে এভাবে লাগানো যায়। তো আমাদের এই microphone টি পুরোপুরি কমপ্লিট। তো চলো এবার এটি সাউন্ড কোয়ালিটি চেক করে নিই যে কেমন সাউন্ড কোয়ালিটি বা কেমন কাজ করছে বা ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে যে তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। তো চলো এবার এটি চেক করে দেখে নিই। আমার যে এখন ভয়েসটা শুনতে পাচ্ছ তোমরা, তো এই ভয়েসটি আমি একটি অন্য microphone লাগিয়ে রেকর্ডিং করছি। তো এটিও বাড়িতে বানানো। তো এই microphone টি এখন আমরা খুলে দেবো, তারপর এটি লাগিয়ে বা এটি লাগিয়েও ভয়েস কোয়ালিটি দেখবো এবং না লাগিয়ে ভয়েস কোয়ালিটি দেখবো। তো চলো আমরা প্রথমে এই microphone টা খুলে দিই। Hello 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 hello, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছ তোমরা, তো ওই ভয়েসটি হলো আমাদের যে বানানো microphone টি তার ভয়েস। তো এবার ওই microphone টি খুলে আমাদের অরিজিনাল ভয়েসটি দেখবো যে কেমন রেকর্ডিং হচ্ছে বা কেমন কোয়ালিটি হচ্ছে। Hello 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 testing hello. তো এটি হলো আমাদের অরিজিনাল ভয়েস, আর আগে যেটি শুনলে তোমরা ওটা হলো আমাদের যে বানানো microphone টির সাউন্ড।